আর আমাদের দেশে একটা ছেলে টাইটেল MA pass করে চাকরি পায় না, কেজি স্কুলে 2000 টাকা বেতনের চাকরির জন্য ঘোরাফেরা করে। ইউরোপ আমেরিকায়, ইউরোপের বিভিন্ন দেশে বাংলাদেশের হাজার হাজার শিক্ষিত যুবক ইতালি সহ অন্যান্য রাষ্ট্রে যেতে চায়, বৈধ অবৈধ পথে সাগরে সলিল সমাধি হয়, নৌকা ডুবে মারা যায়, লাশও বাড়িতে ফেরত আসে না। 53 বছরে আমরা দেশ চালালাম, আর আজকে আমাদের দেশের কি অবস্থা? যাতায়াত ব্যবস্থায় রাস্তায় যান, উন্নত কোনো যাতায়াত ব্যবস্থা নাই, রাস্তাঘাটের বেহাল দশা, গ্রামীণ অবকাঠামো এমন অবস্থা, কোনো গাড়ি ঘোড়া নিয়ে স্বাভাবিক মানুষ, কোনো অসুস্থ মানুষ, কোনো ডেলিভারি মহিলা যাওয়ার মতো অবস্থান নাই। আমাদের দেশে পাবনা সদর হাসপাতালে যাবেন, মনে হবে আফ্রিকার কেনিয়ার কোনো জঙ্গলে মহামারী হয়, মনে হয় হাজার হাজার মানুষ মারা গেছে আর সবাই পড়ে আছে। সদর হাসপাতালে যান, যা দেখবেন শত শত রোগী, শত শত নয় হাজারো রোগী, ডাক্তার নাই, নার্স নাই, সিট নাই, শোয়ার জায়গা নাই, কেউ সিঁড়ির নিচে, কেউ বারান্দায়, কেউ করিডোরে, কেউ ল্যাট্রিনের পাশে শুয়ে আছে চিকিৎসার জন্য। পৃথিবীর অনেক রাষ্ট্র আছে, 999-এ টেলিফোন করবে, সাথে সাথে ডাক্তার চলে আসবে, নার্স চলে আসবে, অ্যাম্বুলেন্স চলে আসবে, আপনার কি সমস্যা, বাড়িতে আসে চিকিৎসা দিয়ে যাবে। আর আমার দেশ আজকে শিক্ষা ক্ষেত্রে এই অবস্থা, চিকিৎসা ক্ষেত্রে এই অবস্থা, যোগাযোগ ব্যবস্থায় করুণ দশা। এটা হলো কেন? এই বিগত 15 বছরে বাংলাদেশ থেকে 96 বিলিয়ন ডলার বিদেশে পাচার করা হয়েছে। বাংলাদেশ তৃতীয় বিশ্বের দরিদ্রতম দেশ। সুইস ব্যাংকে যান, জিজ্ঞাসা করবেন কার টাকা বেশি, বলবে যে বাঙালিরা বেশি টাকা রাখেছে। আজকে মালয়েশিয়া যান, বেগমপাড়া কারা তৈরি করেছে? বাংলাদেশে যারা বিগত সময় রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, এমপি মন্ত্রী আমলা ছিল, তারা তৈরি করেছে। দুবাইতে যান, যা দেখবেন বাঙালিদের বড় বড় মার্কেট, অ্যাপার্টমেন্ট, বাড়িঘর, ব্যবসা বাণিজ্য কারা করেছে? যারা বিগত সময় রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে এমপি মন্ত্রী হয়ে রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করেছে, তারা দেশ থেকে বিদেশে টাকা পাচার করেছে, যার জন্য আজকে আমার দেশ অর্থনৈতিকভাবে পঙ্গু, স্বাস্থ্যগতভাবে স্বাস্থ্যসেবা নাই।
আমাদের শিক্ষিত বেকার যুবক তারা আজকে হাহাকার, এটা হওয়ার কথা ছিল না। বাংলাদেশ নামক রাষ্ট্র, এখানে আল্লাহ তাআলা অনেক নিয়ামত দান করছিলেন। প্রথম নিয়ামত হচ্ছে মানব সম্পদ। 18 কোটি বনি আদম এখানে বসবাস করে। পৃথিবীর মানব সম্পদ, ম্যান পাওয়ার হচ্ছে সবচাইতে বড় সম্পদ। কিন্তু আমরা এই সম্পদটাকে কাজে না লাগিয়ে বেকার করলাম, নেশাগ্রস্ত করলাম, চোর ডাকাত ছিনতাইকারী বানালাম। এর পিছনে দায়ী হচ্ছে রাষ্ট্র ব্যবস্থা, সরকার ব্যবস্থা, আমাদের দেশের নীতিমালা, রাষ্ট্রীয় কাঠামো, রাষ্ট্রীয় আইন কানুন। বাংলাদেশ পৃথিবীর এশিয়ার মধ্যে শ্রেষ্ঠতম মাটির উর্বরা শক্তি হচ্ছে বাংলাদেশে। আমরা পৃথিবীতে চা রপ্তানিতে 1 নম্বরে ছিলাম, পাট রপ্তানিতে সোনালী আঁশ পৃথিবীর বিখ্যাত ছিল। বাংলাদেশে যে কুশের উৎপাদন হয়, বাংলাদেশের যে চিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চিনি বাংলাদেশের ইক্ষু থেকে উৎপাদন হয়। আমাদের লবণ শিল্পে আমরা প্রথম সারিতে ছিলাম, রাবারে আমরা ছিলাম, চিংড়িতে আমরা ছিলাম। এত কিছু থাকার পরে এই দেশ দরিদ্র হবে এটা চিন্তাই করা যায় নাই। শুধু রাষ্ট্রীয় ক্ষমতায় যারা গিয়েছেন তারা চোর ডাকাত দুর্নীতিবাজ। শেখ মুজিব স্বাধীনতার পরে যে বলেছিল সৌদি আরব পায় সোনার খনি, পাকিস্তান পায় রূপার খনি, আমি পাইছি চোরের খনি। আমার সামনে চোর, পিছনে চোর, ডাইনে চোর, বামে চোর, সব দিকে চোর আর চোর। সোনার বাংলা গড়তে চাই, সোনার মানুষ পাবো কোথায়? সব হলো চোর। 7.5 কোটি কম বাঙালি হলে 7.5 কোটি মানুষ, 8 কোটি বিদেশ থেকে কম্বল আনলাম, আমার কম্বল কোথায় গেল? সুতরাং সেই যে চোরের খনি তৈরি করে ধুয়ে গেছে, রাষ্ট্রীয় সম্পদ কিভাবে লুণ্ঠন করছে আপনারা দেখেছেন। একজন এমপি মন্ত্রীর বাড়ি কয়টা লাগবে? এক সাইফুজ্জামান চৌধুরী ভূমি প্রতিমন্ত্রীর আগে দেখলাম 350 বাড়ি, এখন দেখি তদন্ত আসছে 650 বাড়ি। একজন মন্ত্রীর বাড়ি লাগবে কয়টা? ঢাকা মেট্রোপলিটন পুলিশের প্রধান ছিলেন, পুলিশের আইজিপি ছিলেন, র্যাবের প্রধান ছিলেন বেনজির। যেখানে হাত দেওয়া হয় সেখানেই হাজার কোটি টাকার দুর্নীতি। ওনার দুটো মেয়ে, কত বছর হায়াত, কত বাড়িঘর লাগবে ওনার? আমাদের দেশে রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করার কারণেই আজকে তৃতীয় বিশ্বের দরিদ্রতম দেশ। সুতরাং এই 53 বছরের শাসন, এই অভিজ্ঞতা এই বাঙালি জাতিকে বুঝতে হবে। বর্তমান ইন্টার গভর্নমেন্ট দেশ চালাচ্ছে, আগামীতে নির্বাচন হবে, সেই নির্বাচনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ যারা প্রতিষ্ঠা করতে চায় তাদের হাতকে যদি আমরা শক্তিশালী করি, তাদেরকে যদি নির্বাচিত করি, তাহলে আগামী দেশ, এই দেশ বৈষম্যহীন হবে, এই দেশে কোনো দুর্নীতি থাকবে না, এই দেশে কোনো ঘুষ থাকবে না। আল্লাহর আইন, সত্যকের শাসন, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমরা মুসলমান, পৃথিবীর অনেক রাষ্ট্র আছে যেই রাষ্ট্রে এক টাকা দুর্নীতি নাই, যেই রাষ্ট্রের কোনো অফিসাররা 30 বছরে সরকারি বেসরকারি কোনো কাজ করতে এক টাকা ঘুষ চাইছে এমন কোনো প্রমাণ নাই। কোনো ট্রেন, কোনো গাড়ি এক মিনিট পরে যায় না। আজকে জাপানে যান, সেই দৃশ্য আপনি দেখতে পাবেন। আর আমরা মুসলমান, আমরা আল্লাহকে বিশ্বাস করি, পরকাল বিশ্বাস করি। আর আমাদের দেশে রাষ্ট্রীয় সম্পদ রাষ্ট্রীয়ভাবে দুর্নীতিগ্রস্ত, মিথ্যার বেসাতি দিয়ে গণতন্ত্র হত্যা করে, মানবাধিকার লঙ্ঘন করে, ছাত্র জনতাকে গুলি করে, ট্যাঙ্ক দিয়ে, আকাশ থেকে হেলিকপ্টার দিয়ে গুলি করে তাদেরকে হত্যা করে বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে চেয়েছিল একটি দল, তাদের পতন হয়েছে। আগামী দিনে যে নির্বাচন হবে, এই নির্বাচনে আমরা যদি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে অবশ্যই ইনশাল্লাহ এই দেশ স্বাধীন এবং সার্বভৌমত্ব হবে, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণ হবে ইনশাল্লাহ। সুতরাং আগামী দিনে সেই ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য দলমত নির্বিশেষে সবাইকে এই ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ তাআলা যদি কোনোদিন তৌফিক দেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আমরা এই প্রতিষ্ঠানগুলোকে, বিশেষ করে এই হাফিজিয়া কওমিয়া মহিলা মাদ্রাসার উন্নতির জন্য আমরা ইনশাআল্লাহ কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করছি। প্রধান অতিথি এসে যাচ্ছে, উনি বক্তব্য শুরু করবেন। আমি আপনাদের আর ধৈর্যচ্যুত ঘটাবো না। আমি যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলো আমল করার তৌফিক দিক। এবং আজকের এই মাদ্রাসার জালসায় আমাকে প্রধান অতিথি করেছেন, এজন্য আবারও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আমাদের বগুড়া থেকে আগত রেজাউল করিম ফারুকী সে বক্তব্য দেবে, আপনারা তার বক্তব্য ধৈর্য সহকারে শুনবেন এবং এই প্রতিষ্ঠানের উন্নয়নে ভূমিকা রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছি।